রেডি? কেমন আছো সবাই? বসো। লেখাপড়া করছো? পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিছো? আজকে আমরা নবম শ্রেণীর দাখিল নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক পরীক্ষা নেওয়া হবে। তোমরা তো নিশ্চয়ই ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসছো, যেহেতু এটা পূর্বের ঘোষণা। আজকে আমি প্রশ্ন করবো, তোমরা উত্তর দিবা, কেমন? প্রস্তুতি নিছো সবাই? ভালো প্রস্তুতি নিয়েছো নাকি কম নিয়েছো? খুব ভালো, ঠিক আছে। তাহলে সবাই রেডি থাকো, আমি প্রশ্ন করতেছি, উত্তর দিবা। জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধনের কোন ধরনের সেবা?
নাগরিক সেবা।
ওয়েবসাইটের নামকে কি বলে? প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা যায় তাকে বলে
ভেরিয়েবল।
OSI model কয়টি লেয়ারে বিভক্ত?
4টি।
আর বিষয় দাও, মডেলটা একের মধ্যে আসো। বর্তমান সময়ে মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? প্রযুক্তি ভাষা সাইবার অপরাধকে কি বলা হয়? হ্যাঁ, আরেকটু ভালোভাবে বলবা। সাইবার অপরাধীদের ধরতে কোনটি সহায়তা নেওয়া হয়? ইনফোগ্রাফি কি? আরো জোরে বলতে হবে। বায়োমেট্রিক ব্যবহার হয়। ওয়েবসাইটের নামকে বলে? পাইথন অ্যাপ্লিকেশনের নামানোর পরে কি করতে হবে? কোনটির মূল কাজ এক স্থান থেকে অন্য স্থানে তথ্য আদান প্রদান করে? OSI এর পুনরূপ কোনটি? মাশাআল্লাহ। পরবর্তী ইয়েতে যাও, তথ্যের প্রবেশাধিকার বিবেচনা তথ্য কয় প্রকার? বর্তমানে যে কোনো নাগরিকের সেবা কিভাবে দেওয়া হচ্ছে? বাংলাদেশ পাসপোর্টে কোন বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত থাকে? আপনি এবার আসো একটা উদ্দীপক। আপনি একটি অনলাইনে ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে চান এবং তিনি জানতে চান কিভাবে তার তথ্য নিরাপদ থাকবে। ব্যাংক তাকে জানায় যে বায়োমেট্রিক নিরাপত্তা পদ্ধতি ব্যবহার করা হবে। আপনার তথ্য কিভাবে সংরক্ষণ করা হবে? আপনার ব্যাংকিং এর সুবিধা। এরপর আসো, বর্তমানে আমরা কত নম্বর শিল্প বিপ্লবের যুগে আছি? বায়োমেট্রিক তথ্য কোথায় সংরক্ষিত থাকে? সর্বশেষ অ্যাপ্লিকেশনের লেয়ারের মাধ্যমে ডেটা কোথায় পৌঁছায়? এরপর আসে এক কথা এক বাক্য উত্তর। এক কথা এক বাক্য উত্তর মনে রাখি, মনে দেখো, আমরা কোন শিল্প বিপ্লবের যুগে অবস্থান করছি? ডিজিটাল মাধ্যমে ব্যবহারের কোনটি বিকল্প নেই?
টেম্পোরাল কি?
রূপান্তর ব্যবস্থা।
ভেরিয়েবল শব্দের অর্থ কি?
পরিবর্তনশীল।
SMTP protocol কিসে ব্যবহৃত হয়?
ইমেল পাঠাতে।
TCP এর পুনরূপ কি হারুনি? এরপর আসো, বর্তমান সময়ে মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ কি?
তথ্য।
ইন্টারপ্রেটার কি?
রূপান্তর ব্যবস্থা।
আরো জোরে বলতে হবে, রূপান্তর ব্যবস্থা।
ব্যবস্থা।
ম্যালওয়্যার কি হারুনি? ম্যালওয়্যার
ক্ষতিকর সফটওয়্যার।
হ্যাঁ, ক্ষতিকর সফটওয়্যার, ক্ষতিকর সফটওয়্যার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে, শিখতে হবে। এরা আমাদের অভিজ্ঞতা তথ্য চুরি করে। হ্যাকার, হ্যাকার এরা আমাদের অভিজ্ঞতা তথ্য চুরি করে। মানুষের মধ্যে কোন অপরাধ প্রবৃত্তি সৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
হ্যাকিং।
22 নম্বর, ভগ্নাংশ কোন ভেরিয়েবলে জমা রাখা হয়? মাশাআল্লাহ, ঠিক আছে, যা করেছি প্রশ্ন আলহামদুলিল্লাহ ভালো উত্তর করেছো। আগামী ক্লাসের জন্য ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করো, ইনশাআল্লাহ আগামীতে আবার পরীক্ষা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।